গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার পুলিশ দুই বাইক আটক করতে সক্ষম হয়। জানা যায়, গতকাল গভীর রাতে গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানা কমলাসাগর বিধানসভার পশ্চিম কৈয়াঢেপা সীমান্তবর্তী এলাকায় গিয়ে দুটি বাইক ভারতের সীমান্ত দিয়ে বাংলাদেশ পাচার হতে যাচ্ছে। তবে বাইক দুটি অন্য কোনো জায়গা থেকে চুরি হয়েছে কিনা বা ওদের কোনো মিসিং ডায়েরি রয়েছে কিনা তা তদন্ত চালিয়েছে মধুপুর থানার পুলিশ।
তো ঠিকই তো আছে, তুমি তো ইয়ে করবা, আমার কথা তুমি জানাইবা তো না, তুমি শ্যামলে জানাইবে নাকি?
গতকালকে রাত্রেবেলা প্রায়
আরে শ্যামল কেটা, শ্যামল শ্যামল আবার ড্রাইভার বেড়া।
3টা 3:30 নাগাদ একটা খবর পাইছি যে এখান দিয়ে দুইটা বাইক কুয়েটাবের দিকে যাইতেছে। তো খবর পাই সেটা আমরা বাইকের পেছনে মানে ধাওয়া করতেছি।
তখন তোমরা জিডির থেকে আমি ড্রাইভারও আমি ইয়ে করবো, ম্যানেজ করবো, চিন্তা করো না।
তখন বাইকের আমরা পাইতে আসি না, গাড়ি নিয়ে এসে দৌড়াইতেছি পেছনে পেছনে।
কি আশ্চর্য লাগে, তোমরা কি লাগে জানি জিডির মধ্যে বউ আর কি লাগে ইয়ে করো, আমার মাথার মধ্যে ঢোকা।
এরপরে ওইখানে একটা উৎসব হইতেছে কোয়েডাবা, পশ্চিম কোয়েডাবাতে একটা উৎসব হইতেছে। ওইখানে এলাকাতে মানুষের আমরা ফোন করছি, ফোন করে যে রাস্তাতে দাঁড়ান, এই দুইটা বাইক আইতেছে, মেবি চুরির বাইক, খুব স্পিডে আইতেছে।
জিডি অফিসার নিজে জানা না কার ডিউটি।
তখন ওই এলাকার মানুষ যেই মাত্র রোডের মধ্যে নামছে, নামছে পরে তারা যেই মাত্র মানুষ দেখছে প্রচুর, দেখে সেটা বাইকটি ফালাই দিয়া গা ঢাকা দিয়ে গেছে।
বাইকগুলির নাম্বার?
বাইক দুইটার নাম্বার হচ্ছে, একটা নাম হলো TR 01 L 8270, আর একটা হইল TR 01 W 6460।
বাইকের মালিকের কোনো হদিশ পাওয়া গেছে?
এমনিতে মানে আমরা দেখছি চেক করে, একটা হইল মনোজ কান্তি চক্রবর্তী আর একটা হইলো রাজকুমার দাস, দুজনের বাড়ি আগরতলাতে।
কোনো জিডি এন্ট্রি আছে ওদের বাইকটির চুরি হওয়ার?
না, এটা এখনো আমরা ভেরিফাই করছি না, দেখতেছি।
রাত্রে আনুমানিক কটার দিকে ওটা আটকানো হয়েছিল?
আমরা প্রায় 3:45।
রাত্রে না দুসা এত।